সুন্দর থ্রি পিস আমি তো তাকায় থাকলে আমার মনে হয় যে দিবেন, তাদের জন্য প্রাইস মাত্র মাত্র মানুষের সিজন আসলে দাম বাড়ায়, আমি কমাই না, অনেক বেশি ছিল, ঠিক আছে, এগুলোতে লস। এগুলো আমার ছয়শো পঞ্চাশ কিনা ছিল, চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ পারেন, মাত্র পাঁচশো আশি টাকা টাকা। এইটা শুধুমাত্র আজকের ড্রেসটা যার লাগে তার নিয়ে নিবেন মাত্র ছয়শো পঞ্চাশের দুইটা কালার, দুইটা কালার। এদিকে তো রিস্কার যে ঝাঁকড়ানি গাড়ি একেবারে গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকায়। আমি তিনটা বড় করতে পারবেন মাত্র চারশো টাকায়, চারশো টাকায় চারজন পাইবেন, তিনশো টাকায় ড্রেস দিব। তো যারা আমাদের পেজটা শেয়ার করবেন, মানুষের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র পাঁচশো টাকায় সেল করতেছি, মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ টাকায় টু পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা, দেখানো সম্ভব না। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা মাত্র মাত্র নয়শো টাকায় মা দিতে পারবেন। কাতানের এই ড্রেসটা মাত্র ছয়শো টাকা, চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জে, মাত্র। আপনাদেরকে সবাইকে বললাম একটু আইসা দেখে যাবেন যে আমাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে ভাইরাল ভাইরাল থ্রি পিস নিয়ে আসছি। এই যে এটা কিন্তু ভাইরাল, এটা একেবারে পুরো ভাইরাল, বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু এটা পরে। তো এটা একটা two piece, viral two piece থাকবে। কালকে তিনটা দশটা বাজে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস পাবেন। দশটা বাজে টু পিস ওয়ান পিসের কিছু কালেকশন আমাদের ঢুকছে, তো ওগুলা নিয়ে কালকে দশটা লাইভ হবে। আর মানে আনতে চাই নাই, দাম বেড়ে গেছে, তারপর আনতে হইলো। তো একজনের প্রোডাক্ট আছে, সেল করে ফেলবে, এর জন্য নিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে আপনার প্লাজোটা অনেক সুন্দর, এটা ভাইরাল একটা থ্রি পিস, এই ভাইরালটা তো সবাই চিনেন, ঠিক আছে। ফ্রি সাইজ, ফ্রি সাইজ এই টু পিসটা এটা আজকে দিয়ে দিলাম, যার লাগবে খালি নিয়ে নেবেন। যারা দশ পিস নেবেন তাদের জন্য প্রাইস মাত্র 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 ডিসকাউন্ট অফারে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ভাইরাল কালেকশনের three piece, viral three piece মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা যার লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এটা ভাইরাল হয়তো বা পাঁচ ছয়টা আছে, যারা পাইবেন পাইয়ে নিবেন, ঠিক আছে। তিনশো পঞ্চাশ টাকা। এইটাও একটা viral three piece, hundred percent কটনের ভিতরে ভাইরাল এই ডিজাইনটা। এই যে দেখেন গলায় অনেক সুন্দর করে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে বিশেষ ডিসকাউন্ট করে, বিশেষ ডিসকাউন্ট করে। এটা হচ্ছে থ্রি পিস, এটা টু পিস না, এটা থ্রি পিস। টু পিস দিতে পারছেন, টু পিসই দিতি কয়েকটা। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, এগুলা ভাইরাল থ্রি পিস, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা প্লাজোটা, প্লাজোটা একেবারে প্লাজো করা, ঠিক আছে, বড় প্লাজো, যাদের লাগে সাইজ আছে সাইজ নিয়ে নেবেন, সাইজ নিয়ে নিবেন। আজকে দিয়ে দিলাম মাত্র মাত্র মাত্র, আজকে একেবারে ডিসকাউন্ট অফার করে দিলাম। এখন যে ডিসকাউন্ট দিছি, এই ডিসকাউন্ট মানুষের সিজন আসলে দাম বাড়ায়, আমি কমাই দিছি, ঠিক আছে। সবাই নিতে পারবেন, চলে আসবেন। যারা নিবেন হোলসেলে তাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা পাঁচশো নব্বই টাকায়, পাঁচশো নব্বই টাকায়, এটা একটু কিনা বেশি ছিল। আচ্ছা এটা পাঁচশো নব্বই টাকায়, এটা শুধু সবাই নিয়ে নিবেন, পাঁচশো নব্বই টাকা থ্রি পিস। এগুলো লসে যাইতেছে, ঠিক আছে, এগুলো আমাদের কিনা অনেক উপরে ছিল, তো দিয়ে দিলাম পাঁচশো নব্বই টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন। এটার সাইজ আছে, সাইজ নিবেন। সাইজটা এখন আমি বললে তো মিথ্যা কথা বললে হবে না। এই যে আমি দেখাই, বান্ডিলটা দে, বান্ডিলটা দে। এই যে আমি একটা নিয়ে, দাঁড়া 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 দাঁড়া, তুই বল, আমি নিতেছি, আমি নিতেছি, আমি নিতেছি সব। এই যে এগুলো হচ্ছে বান্ডিল, এই সেম কালার, দেখছেন, এরকম বান্ডিল আসে আমাদের। আপনাদেরকে একটা দিব বলে দিয়ে দিছি নাই, ঠিক আছে। বান্ডিল এইটা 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 দিয়ে দিতেছি।
আচ্ছা না এটা দেখেন, এটা
এটার সাইজ হচ্ছে কি আপনার ছিচল্লিশ, আমি যেটা ধরছি এটা ছিচল্লিশ, এটা সাইজ আছে, সাইজ নিবেন আপনারা। এটা চিকেন কারির ভিতরে, এটা থ্রি পিস না two piece?
Two piece,
Two piece, two piece মাত্র চারশো টাকায়, টু পিস মাত্র চারশো টাকায়, ঠিক আছে। টু পিস মাত্র চারশো টাকায়, টু পিস চারশো টাকায় বিক্রি করতেও আমার কষ্ট। টু পিস মাত্র চারশো টাকায় এটা, ঠিক আছে। এগুলো আমরা পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ বিক্রি করছি, আমি বেশি চারশো টাকায়। হ্যাঁ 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 পাঁচশো পঞ্চাশে আগে টু পিস সেল করছি। এই যে টু পিস, এটাও টু পিস, এটা টু পিস না থ্রি পিস?
টু পিস আপনার এটা
টু পিস, ঠিক আছে। এগুলো আমার আগে টু পিস, এগুলো দিয়ে দিতি না আগে।
দেওয়াটা বলেছি, ভিডিও দেওয়াটা বলেছি এখন।
হ্যাঁ কোনটা?
এটা
এই যে এই যে মাত্র চারশো টাকায়। এগুলো আমার আগের টু পিস, এগুলো কিনা অনেক বেশি ছিল, ঠিক আছে। এগুলো শোরুম থেকে কিনছিলাম, তো আমরা তো শোরুম থেকে কিনছিলাম, আমরা কখনো ইয়ার থেকে কিনি নাই, এই কারখানা থেকে কিনি নাই। তো এখন তো কারখানা থেকে সরাসরি নেওয়া হয়। তো এই হচ্ছে মাত্র চারশো টাকা টু পিস, কিছুই করে না, এগুলো দিতেই হবে চারশো টাকা, ঠিক আছে। এইটাও একটা টু পিস, টু পিস না থ্রি পিস?
থ্রি পিস আর থ্রি পিস।
আচ্ছা এইটা একটা থ্রি পিস, এইটা একটা থ্রি পিস। এটা তো আমরা অনেক পিস বিক্রি করছি, প্রায় এক হাজার পিস বিক্রি করছি এই থ্রি পিসটা। আমি এক হাজার পিস বিক্রি করছি এই থ্রি পিসটা, অনেক অনেক বিক্রি করছি, মানে কোম্পানি যা বানাইছে বেশিরভাগ আমি বিক্রি করছি, ঠিক আছে। এই থ্রি পিসটা আমি এক হাজার পিস বিক্রি করছি, অনেক অনেক বিক্রি করছি, মানে শেষ নাই, কোনো গয়না শেষ করতে পারবো না। এটা রাফাত কই?
আমি এখানে বসে আছি। আসসালামু আলাইকুম।
আমার সামনে আয়, আমার সামনে আয়, আমি তোর দেখতে হইব, আমার সামনে আয়, আমার সামনে আইবো। ছেলে মেয়ে পালা মনে করছেন এত সহজ? অনেক কঠিন পৃথিবীতে। সবচেয়ে কঠিন কাজ কি জানেন? ছেলে মেয়ে পালা, আমার মনে হয়। আর আমার রাফাতরে পালতে যে আমার কি একটা কষ্ট হইতাছে, এটা আমি কাউরে কইয়া বুঝাইতে পারবো না, এত কষ্ট হইতাছে।
Thank you.
Thank you. দেখছেন কেমন মা আমি, আমার সামনে আইসা বসতে কইছি, আমার সামনে আমি দেখবো, তাকায় থাকবো।
আমার সুনাম করছো নাকি দুঃসুনাম করছো এটা কর।
এই যে এই সুন্দর থ্রি পিস, আমি তোর তাকায় থাকলে আমার মনে হয় যে শান্তি, ঠিক আছে?
শেয়ার ডান।
আমি লাইভ করবো, তারপর তোর দিকে তাকায় থাকবো। এই যে দেখেন এই থ্রি পিসটা আজকে সবার জন্য ডিসকাউন্ট অফার, দুইজন না তিনজন পাইবেন, হয় কয়জন পাইবো রে?
দুইজন।
দুইজন না তিনজন? তিনজন পাইবেন। এই থ্রি পিসটা আজকের জন্য মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। এটা তো জানেন সবাই, এটা আমার আটশো পঞ্চাশের থ্রি পিস ছয়শো পঞ্চাশ। মানুষের দাম বাড়ায় দিছে আর আমি দাম কমায় দিছি। তাও বলি আপনারা সবাই আমাদের শোরুমে আসেন, হোলসেল নিতে হলে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় নিতে হলে, ভালো কাপড় নিতে হলে আমাদের শোরুমে আসেন। ছয়শো পঞ্চাশ, উন্নার দামও আছে আটশো পঞ্চাশ, আর আমি দিছি মাত্র ছয়শো পঞ্চাশ। আপনারা অনেক প্রোডাক্ট পাবেন কম দামে, তো আপনারা চলে আসবেন, চলে আসবেন মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে দিচ্ছি আরেকটা জামা, এই জামাটাও গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা কি থ্রি পিস না four piece?
নিয়ে যাও, নিয়ে যাও,
Three piece,
Three piece, three piece, ঠিক আছে। এটা অনেক সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, ঠিক আছে।
আবু নিয়ে যাও, দাও
এই রাফাত চুপ থাকো, তুমি চুপ থাকো, চুপ থাকো রাফাত, তুমি চুপ থাকো, তুমি পড়তে বসো।
বাবা।
এই বই নাও, বই নাও, লেহ এখন, এখন খালি লেখ, এখন খালি লেখ। এটা অনেক সুন্দর একটা সালোয়ার, মাত্র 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 পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকা। সবগুলোতে লস, এগুলো আমার ছয়শো পঞ্চাশ কিনা ছিল, মাত্র পাঁচশো আশি টাকা। এখন যা প্রোডাক্ট যাবে সবগুলোতে লস, পাঁচশো আশি টাকা। কাপড়গুলোর কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কাপড়, মাত্র পাঁচশো আশি টাকায়। এরপরে দেখেন এই একটা থ্রি পিস, এইটা আমার অনেক বেশি কিনা ছিল, অনেক বেশি কিনা ছিল, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো আমার আগের থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই থ্রি পিসটা, পুরো বডিতে কাজ। এইটাও অনেক সুন্দর এই থ্রি পিসটা। একটু উন্না সালোয়ার আছে, two piece,
খুবই রিজনেবল price এগুলো।
three piece,
three piece, এটা সালোয়ারের কাজ, আর এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাই আজকে যারা নেবেন সবাই জিতবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিচ্ছি, পাঁচ সাত উন্না দিয়ে একেবারে ইনটেক থ্রি পিস, আপনারা ধইরা নিয়ে যান মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এটা কি Two piece?
two piece.
এটা তো থ্রি পিস দিছি,
আচ্ছা, একটা টু পিসের দাম দিয়ে দেন।
দেখাইছি না একটা টু পিস?
টু পিস দেখেন দেখি।
আচ্ছা এইটা একটা টু পিস, এটার থ্রি পিসও দেখাইছি, এটা টু পিস, ঠিক আছে। দেখেন কাজ, হাতেও কাটওয়ার্ক করা, ঠিক আছে, হাতায় কাটওয়ার্ক করা, গলায় কাটওয়ার্ক করা, তারপরে দেখেন নিচটা কত সুন্দর করে কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা সাইজ আছে, ঠিক আছে, এটা ভান্ডিল বাই ভান্ডিল আছে নিতে পারবেন, ভান্ডিল বাই ভান্ডিল আছে নিতে পারবেন। এটা হচ্ছে নিচে প্লাজোটা, এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এই থ্রি এই টু পিসটা দিয়ে দিতেছি মাত্র মাত্র আজকে যারা নেবেন তারা এটা দুই হাজার টাকা বেচতে পারবেন, মাত্র পাঁচশো আশি টাকায়, মাত্র পাঁচশো আশি টাকায় এই টু পিসটা। টু পিসটা বেচতাম আটশো পঞ্চাশ টাকা, আজকে দিলাম মাত্র পাঁচশো আশি টাকায়, ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকায়। আর এটা হচ্ছে একটা থ্রি পিস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে থ্রি পিস। এই যে দেখেন হাতা গর্জিয়াস করে কাজ করা আছে, হাতাটা গর্জিয়াস করে কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। তারপরে এটা হচ্ছে উন্নাটা একেবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, সালোয়ার আর জামার কাপড় সেম কাপড়, পাক্কা পাঁচ হাত উন্না, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এইটা শুধুমাত্র আজকের জন্য, আজকে রাত বাজে এগারোটা, কালকের এগারোটা পর্যন্ত থাকবে, ঠিক আছে?
তুমি তোমার মতো এত কম দামে কেউ দিবে না মা।
চব্বিশ ঘন্টার অফার।
চব্বিশ ঘন্টা শুধুমাত্র এই বারো ঘন্টার অফার। এটা এইটা একজন, আমি জানি একদিনই শেষ হবে, কেননা আমার প্রোডাক্টও কম, আমার প্রোডাক্ট এত বেশি না। এই প্রোডাক্টটা কালকে সকালে আমাদের নতুন প্রোডাক্ট আসছে, নতুন প্রোডাক্টের ভিডিও করব। এখন আর পুরান প্রোডাক্টগুলো আর থাকবে না, ঠিক আছে? এগুলো আমার পুরান যা আছে, আমি আগে যেগুলো ব্যবসা শিখছি বুঝে নিতে, এগুলো দাম দিয়ে দাম দিয়ে কিনছি। এইটা আরও আমি বারোশো টাকা দিয়ে কিনছি, এই জামাটা আমি বারোশো টাকা আমার নিজের টাকা দিয়ে কিনছি, কষ্টের টাকা দিয়া। আর আজকে কয় টাকা দিই দেখেন, আজকে কয় টাকা দিই দেখেন। তো এগুলো আমার ব্যবসা শিখার কিছুই করার নাই, এরকম হাঁটতে না শিখলে মানুষ ব্যবসা শিখতো না। এটাই নিয়ম, পৃথিবীরই নিয়ম, পৃথিবীরই নিয়ম, ঠিক আছে? আপনার আপনি আমি যদি লস না খাইতাম কখন আমি এই প্রজা যায় পুষতে পারতাম না, এটাই নিয়ম দুনিয়ার। তো এই যে সুন্দর ড্রেসটা যার লাগে তার নিয়ে নিবেন মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। রাফাত, আমার ব্যবসায়ী মোবাইলটা দিয়ে একটা ছবি ওটা তো, রাফাত একটা ছবি ওটা একজনকে দিব।
হ্যাঁ,
আমার ব্যবসায়ী মোবাইলটা দিয়ে একটা একটা ছবি ওটা। এই মালগুলো দরকার আছে না, ঈদের আগে এই মালগুলো দেখি অর্ডার করবো। আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঈদের আগে এই জামাগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন, এগুলো আপনাদের জন্য অনেক একটা লাকি, ঠিক আছে?
সাইজটা একটু বলেন।
সরি, কিন্তু বেশিরভাগ সাইজ আছে আমার চুয়াল্লিশ ছেচল্লিশ।
আপনার কি সাইজ লাগবে খালি আপনি বললে দিবেন, বললে দিব সাইজ, যেটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
হ্যাঁ, ও সাইজটা আপনি আপনারটা আপনি বলে দিয়েন, ঠিক আছে? আপনার কি সাইজটা লাগবে?
চল্লিশ নিবেন, বিয়াল্লিশ নিবেন, চুয়াল্লিশ নিবেন, আবার ছিচল্লিশ কেউ বললেন এটাতে ছিচল্লিশ আছে, ছিচল্লিশ আছে, টু পিসটা ছিচল্লিশ আছে,
ছিচল্লিশ নাই এগুলোর ভিতরে, টু পিসটা ছিচল্লিশ আছে, তুই ছিচল্লিশ কস আমি দেখি নাই।
ছিচল্লিশ আছে, না আছে ছিচল্লিশ আছে, এগুলো
তারপর কতটি মোটকা মোটকা সব দিয়ে আমার কয় ছিচল্লিশ দেন, আটচল্লিশ দেন, আজের এক কথা কইস না, ছিচল্লিশ মিচল্লিশ কইস না, এত কথা কওয়ার দরকার নেই।
আটচল্লিশ নাই, ছিচল্লিশ আছে।
চল্লিশ আর বিয়াল্লিশ চুয়াল্লিশ কবি, আর তোর কবি না, যেটা আইব এটা যাইব, সমস্যা নাই। যারা চুয়াল্লিশ চাইবো এগুলো দিবি, কইস না। এই যে ছয়শো পঞ্চাশের দুইটা কালার, দুইটা কালার, এদিকে দিছি বড়, এদিকে দিছি ছোট, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। রেডি ড্রেস সাইজ লাগবে আপনার কি বইলা দিয়ে নামারে, ঠিক আছে? আপনার বইলা দিয়ে নামারে ছয়শো পঞ্চাশ টাকা। এই জামাটা দেখেন, পুরা জামাটা অল ওভার কাজ করা, পুরা জামা অল ওভার কাজ করা। দেখেন নিচে কি সুন্দর করে কাটওয়ার্ক করা, দেখছেন? হাতাটা একেবারে গর্জিয়াস করে কাজ করা। এই দেখেন নতুন স্টাইলের ড্রেস ভাই, এগুলি সব ভাইরাল কালেকশন, ঠিক আছে? ঈদের জন্য তো আমি বেশি করে এনে রাখছিলাম। ব্যাক সাইডে যে ফুলটা দেখা যাইতেছে, ব্যাক সাইডে পুরো গর্জিয়াস করে কাজ করা, সামনে পিছে ব্যাগে সব দিকে কাজ করা। এখন লাইভ করতাম না, এখন অনেক পরিশ্রম করে আসছি। মনে করেন না যে এখানের মধ্যে এই ঢাকার বাইরেতে ঘুরে আইছি, বাংলাদেশের একেবারে ধরেন সীমান্ত পর্যন্ত যাই আইছি।
তো এই পর্যন্ত কষ্ট করে এখন আয়া পড়লাম। তিনটা বাজে গেছি, এই যে রাতের এগারোটা বাজে ঘরে ঢুকলাম। চিন্তা করেন, আমরাও মানুষ, এত কষ্ট করি। তো এই সুন্দর ভাইরাল ড্রেসটা কার লাগবে বলেন? এই সুন্দর ভাইরাল এই থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। একখানে পরে গেলে মনে হবে যে একটা পাঁচ হাজার টাকা যেমন ড্রেস পরে আসছেন, এমন একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিয়েছি, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সিম্পলি, কোনো কাজ নেই।
লাভ লাইক শেয়ার ডান আপু।
সবাই একটু লাভ লাইক দিয়েন, যেহেতু এত কষ্টের পরে আপনাদের ভিডিওটা এখন করতামই না।
কত লেখো?
রাফাত বলতেছে তুমি তোমার শিডিউল ঠিক রাখো না, এর জন্য আমি এখন দাঁড়াইতামই না, মানে মাথা সিরা যেতেছে, বুঝেনি তো, রিস্কার যে ঝাঁকড়ানি, গাড়ির যে ঝাঁকড়ানি, আর জানে কুলাইতেছে না।
দুই কত? কত হলো ওয়ান লাস্টে দুই।
তারপরে দিয়ে দিতেছে এটা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, সামনে কাজ, পিছে কাজ, সালোয়ারটা মানে কাজ নাই, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, খালি নিয়ে নিবেন। এখন এগুলো না নিলে একেবারে পস্তাইবেন। এগুলো কিন্তু দামি দামি এমব্রয়ডারি করা, এগুলো দামি ড্রেস, এগুলো আয়সা রয়েছে, কোনো কিছু ধরার সময় পাই না, একদিকে করলে আরেকদিকে করার সময় পাই না, ঠিক আছে। এইটা হচ্ছে গিয়ে আপনার জামাটা পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে, অল ওভার এমব্রয়ডারি। রাফাত এই জামাটার একটা ছবি উঠালি না?
লাইভে থেকে স্ক্রিনশট নিয়ে দিয়ে দিও।
আচ্ছা না, লাইভের থেকে স্ক্রিনশট নিলে ওই আমার লাইভ যায়, এর জন্য। এই যে এই জামাটা অনেক সুন্দর একটা জামা, পুরো অল ওভার কাজ করা। এই জামাটাও দিতেছি বিশেষ ডিসকাউন্টে। সালোয়ারটা দেখেন কি সুন্দর করে প্লাজো করা, সালোয়ারটা প্লাজো করা, অনেক সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর একটা টু পিস, মাত্র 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 পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় প্লাজো টু পিস নিতে পারতেছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা একেবারে গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকায়। আমি জানি যে এই ভিডিওতে থাকবে না, তো যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, নাহলে পাইবেন না, ঠিক আছে। এটা একটা একেবারে চায়না লিলেনের উপরে অনেক সুন্দর একটা soft soft two piece, soft two piece, মাত্র মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায়, ঠিক আছে। চায়না লিলেনের ভিতরে অনেক সুন্দর সফট কাপড়, একেবারে টাইমটা বড় করতে পারবেন মাত্র চারশো টাকায়, ঠিক আছে। যেগুলো দিমু এগুলো নিয়ে নিবেন তাড়াতাড়ি, আর নাহলে পাইবেন না, পরে যদি কনাফা দেন আমারে করতে দিমু নাই। এই জামাটা অনেক সেল করছি, এই জামাটার অনেক অনেক পিস সেল করছি, মনে হয় কোম্পানির বেশিরভাগ ড্রেস আমি সেল করছি, ঠিক আছে। এই এই নায়রা কাটটা, এই নায়রা কাটটা আজকে ডিসকাউন্ট অফার, কয়জন পাইবো? তিনজন না চারজন পাইবেন? চারজন পাইবেন, চার পিস, চার পিস আছে নায়রা কাটটা। সারারা ড্রেসটা চারজন পাইবেন, ঠিক আছে, মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় সারারা, সারারা মাত্র তিনশো টাকায় চারজন পাইবেন, তিনশো টাকায় সারারা। এটা হচ্ছে সারারাটা মাত্র তিনশো টাকায়, যে চারজন পাবেন, দ্রুত নিবেন, মাত্র তিনশো টাকায়। তিনশো টাকা বাংলাদেশে কিছুই পাওয়া যায় না, আর আমি ড্রেস দিচ্ছি, থ্রি পিস দিতেছি, ঠিক আছে, টাইটেল দিয়ে কিন্তু দিতে পারি না ড্রেস, ওই যে ড্রেস বাইর করতে পারি না, দিতেও পারি না। এখন আমাদের গোডাউন হয়েছে ছোট, চার পাঁচটা গোডাউন হইতো একসাথে, তাইলে ঠিক আছিল। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে হাতায় এমব্রয়ডারি ওয়ার্ক করা, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। এটা হচ্ছে একটা থ্রি পিস, নিচেও অনেক সুন্দর করে কাজ করা। আর এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে পিওরের ওড়নাটা, পিওরের হইলেও একেবারে পিওরের, সফট পিওর। দেখ এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাপড়গুলো একটু দেখো, পইরা ছয় মাস পরেও নষ্ট করতে পারবে না। সুন্দর এই ড্রেসটা দিয়ে দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, যার লাগে খালি নিয়ে নিবেন। এখন কম দামে, অনেক কম দামে ড্রেস দিব। তো যারা আমাদের পেজটা শেয়ার করবেন মানুষের উপকার হবে, যারা গরিব মানুষ আছেন দিতে পারবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিছি। এই ড্রেসটা দেখেন, এটা একটা ভাইরাল ড্রেস, অনেক সুন্দর করে কাজ করা আছে, ঠিক আছে। চায়না লিলেনের উপর কাপড়টা, চায়না লিলেনের ভিতর অনেক সুন্দর এই ড্রেসটা, এটাও দিয়ে দিতেছি আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা কিন্তু অনেক সুন্দর করে পালটাল করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, একেবারে পাঁচ হাত, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না। দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস। বানানোর কোনো ঝামেলা নাই, নিবেন আর পরে ফেলবেন, নিবেন আর পরে ফেলবেন। এখন আর দেখাবো না। এই থ্রি পিসটা আমরা বারোশো তেরোশো টাকাও সেল করছি, তেরোশো টাকায় সেল করছি, তেরোশো টাকায় সেল করছি এই থ্রি পিসটা। আমি ঈদের ভিতরে আল্লাহ রহমতে গেছে রমজানে তেরোশো টাকায়, গত রমজানে এই থ্রি পিসটা আমি তেরোশো টাকায় সেল করছি।
গত রমজানে। হ্যাঁ,
আর আজকের রমজানের কাছে আইসা এই আর এক মাস আছে রমজান, আমি এটা বিক্রি করতেছি মাত্র মাত্র চারশো নব্বই টাকায়, মাত্র পাঁচশো টাকায় সেল করতেছি, মাত্র পাঁচশো টাকায়। যারা আজকের লাইভে থেকে প্রোডাক্ট নেবেন অনেক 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 জিতবেন, মাত্র পাঁচশো টাকা, একেবারে ইনটেক একটা থ্রি পিস। দেখেন এইটাই আমি তেরোশো টাকায় সেল করছি, আর এই থ্রি পিসটা আমি বেচতেছি মাত্র পাঁচশো টাকায়। চিন্তা করেন কতটুকু লসে আছি। তো এই এই মালিকের প্রোডাক্ট একবারে শেষ, এই পর্যন্ত শেষ করলাম।
একটু বিশ্রাম নাও আপু।
তো আলহামদুলিল্লাহ কিছু কিছু মালিকের প্রোডাক্ট কি এমন, বাবারে বাবা, তাদের প্রোডাক্ট আর যাচ্ছে না। তো এর জন্য একবার শেষ করে দিলাম। ওনার সাথে আমি আর ব্যবসা করবো না, ওনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, ওনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো, অনেক হাই কোয়ালিটি, কিন্তু প্রোডাক্ট অনেক রিজিট থাকে, রিজিট থাকে।
কি আর কোয়ালিটি, কোয়ালিটি প্রোডাক্ট রিজেক্ট দেয়।
উনি মিথ্যা কথা বলে ব্যবসা করে, তো তাদের সাথে আর ব্যবসা করতে চাই না। আমি এখন নিজের মতো ব্যবসা করবো, আমি কারখানা থেকে সরাসরি আনবো, সরাসরি যা পারি, আমার দুই টাকা লাভের দরকার নেই। আমি আপনাদেরকে ভালো জিনিস আপনাদের হাতে তুলে দিব, এটাই আমার ইচ্ছা। এই যে এটা প্লাজোতে কাজ, অনেক সুন্দর। এটা কি টু পিস না থ্রি পিস রে?
Two
two piece, two piece মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় টু পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস করে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু পাচ্ছেন না এই দামে আর, ঠিক আছে, আজকেই পাচ্ছেন আর পাচ্ছেন। এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আপু সতেরো মিনিট হয়েছে, কতক্ষণ লাইভ করবো আজকে?
আমি বেশি করব না, আমি আরেকটা জামা নাই, ওখান থেকে ওই যে ওই দুইটা দে, ওই যে ওই খুলছ যে কি কি খুলছ এগুলা,
শেষ। আর একটা তোমার আছে।
ওই যে কালো জামাটা দিয়ে this embroidery. ওকে, এইখানে দেখেন এমব্রয়ডারি আমি বেশি দেখাবো না, আমার শরীরটা ভালো না, তা আবার অনেক পরিশ্রম করে আসছি, তো এর জন্য আজকে আর ইয়ে না, মাথা ব্যথা করতেছে, এটা হচ্ছে কথা। সালোয়ারটা অনেক সুন্দর করে কুচি করা আছে নিচে। আর এই সালোয়ার এইটা এইটা অনেক অনেক কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা এইটা হচ্ছে একটা পেজের ড্রেস। পিয়াস
কি কি সেটটা দেখাবেন?
কি এর সেটটা?
একটা সেট দেখাবেন একটা।
একটা সেট পুরা, এটা কয়টা কালার?
হুম, চারটে কালার
কি কি কালার? এটা কি এর সেট? কে আনছে এই সেট?
দামিগুলো আপনি জানবেন।
হ্যাঁ,
সালোয়ার বোরিং যেটা
না না না, সেট দেখানো সম্ভব না আজকে, আমার মাথা ব্যথা করতেছে।
তাহলে আইফোন।
আচ্ছা থাক, আজকে না, কালকে দেখানো, সেট দেখানো সম্ভব না। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, আর দিয়ে দিলাম মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা। জামায় কাজ, উন্নায় কাজ, সালোয়ারের কাজ, অনেক সুন্দর সফট কটনের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন, ঠিক আছে? বারোশো টাকা চোখ বুঞ্জে সেল করতে পারবেন। থ্রি পিসের দাম অনেক বেশি, অনেক বেশি। আপনার মার্কেটে যায় দেখেন, আপনারা মার্কেটে গেলেই বুঝতে পারবেন। পিয়াস, ওই যে তোর পায়ে নিচে একটা থ্রি পিস, এটা দিস.
হুম,
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর ইন্ডিয়ান ড্রেস। এইটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, কালো কিসকিসা কালো, কিসকিসা কালো জাল লাগবো সে নিয়ে নিবা, কালো পিনলেই ভালো আমি মনে করি। কালো ড্রেস অনেক সুন্দর লাগে। আমার জীবন আমি কালোই পিনলাম না, ঠিক আছে? কালো জিনিস আমার ভালো লাগে না, এটা হচ্ছে মেন কথা। তারপরেও মাঝে মাঝে পরি, পরি না যে কালো থাকে একটু ছিটা ফোটা, কিন্তু কালো জিনিস আর পরি না বেশি। সুন্দর এই থ্রি পিসটা একেবারে বিশেষ ডিসকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের এই ড্রেসটা মাত্র মাত্র নয়শো টাকায়, মাত্র মাত্র নয়শো টাকায়। বলিউড কালেকশনটা দেখাই দিই, বলিউডের ড্রেস টাইটেল দিয়েছি, বলিউডটা দিয়ে দিই, বলিউডের আচ্ছা বলিউডের ড্রেসগুলো দিয়ে দিব।
আচ্ছা, বলিউড লাস্টে যে বাড়ি যেত।
আচ্ছা এইটা হচ্ছে জর্জেটের ভিতরে, একটু ধর, এই যে জর্জেটের ভিতরে ফোর পার্ট, আমি ধরছি কেমনে, এই যে দিক থেকে না, এই যে এটা হচ্ছে ফোর পার্ট একটা থ্রি পিস, জর্জেট পিওর, পিওরের ভিতরে ফোর পার্ট, ঠিক আছে? ফোর পার্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরা বডিতে। আর এইটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর মানে অনেক সুন্দর। এটা হচ্ছে inner plus salwar, inner plus salwar, অনেক কাপড় দেওয়া আছে। মাত্র মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা পিওরের ভিতরে এই উন্নাটা দিয়ে পাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা। অনেক সুন্দর মানে অনেক সুন্দর, মাত্র তিনশো নব্বই টাকা। এই ড্রেসটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র তিনশো নব্বই টাকা। বেশিরভাগ ড্রেসগুলো লসে বেচছি, মায়া লাগে মাঝে মাঝে। এখানে অনেক কাপড় আছে। আচ্ছা এটা একটা কাতানের থ্রি পিস, একটা কাতানের থ্রি পিস, পুরো বডিতে কাতান।
আপু পিয়াসের হাত কি ভালো হয়েছে?
হ্যাঁ
পিয়াসের হাত কি ভালো হয়েছে?
না হাত ভালো হইব কোত্থেকে বোন, হাত ভালো হইব? ওই যে দেন না ল্যাংড়া এক হাতে বললো বয়ে রইছে, কি করবো? আর ব্যান্ডেজ তো দেখেন নাই তো, ব্যান্ডেজ ব্যাগ নিচে একটা ব্যাগের ভিতর হাত দিয়ে রাখে।
কি ল্যাংড়া।
এটা হচ্ছে ইনার আছে এখানে আপনার, এই জামাটার সাথে কাতানের সাথে ইনার আছে, ঠিক আছে। অনেক কাপড় এখানে ছয় গজ কাপড় আছে। আর এইটা হচ্ছে আপনার উন্নাটা, মাত্র মাত্র ছয়শো টাকা, যার লাগে নিয়ে নেবেন ছয়শো টাকা, ঠিক আছে। কালার আছে, কালার নিতে পারবেন। কাতানের এই ড্রেসটা মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। হ্যাঁ বলিউডের ড্রেসটা দিয়ে দিই। আচ্ছা, বলিউডের এই কালেকশনটা আজকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিই, বিশেষ ডিসকাউন্টে বলিউডের ড্রেস। এটা বলিউডের three piece, hundred percent colour guarantee. আর আমি এতক্ষণ যতগুলো থ্রি পিস দেখাচ্ছি সবগুলো hundred percent colour guarantee, hundred percent colour guarantee. আমাদের থ্রি পিসের কোয়ালিটি হইতে হবে হাই কোয়ালিটির, ঠিক আছে, ভালো হইতে হইব। অনেক অনেক সুন্দর বলিউডের একটা কালার, এত সুন্দর একটা পিটি কালার, কি কালার বলে এটা, হালকা আকাশি, আকাশি কালার, অনেক সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ভিতরে এই সালোয়ারটা দিয়ে এই সুন্দর ড্রেসটা মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, আপনি বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে থ্রি পিস আছে, আপনারা যারা হোলসেলে নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, ঠিক আছে, আমাদের শোরুমে চলে আসবেন। আজকে এই থ্রি পিসটাও বিশেষ ডিসকাউন্টে দেওয়া যায়, যারা দশটা নেবেন তাদের জন্য এই ডিসকাউন্টটা, একটা দুইটা যারা নেবেন এটা ওইখানে দিলে ভালো হইতো না।
ওই রেডি লাগে এক আলাদা করে
হ্যাঁ
পিয়াসের জন্য দোয়া করি আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেন তোমাকে, আল্লাহ যেন ভালো করে।
হ্যাঁ, সুস্থ করে দোয়া করো, দোয়া করো বোন। ওই হাতটা জারাইতাছি, পঙ্গু হাসপাতাল নিয়ে গেছি, তারপরে
দেখাইলে লোনটা দেখাই দেন। হ্যাঁ,
হ্যাঁ লোনটা দেখা দিই, আটশো পঞ্চাশের না,
হুম।
এই যে এগুলো হচ্ছে দামি লোন, যেগুলো হচ্ছে দামি লোন, ডিজিটাল প্রিন্টের ভিতরে দামি লোন। এই লোনগুলো আপনারা মার্কেট থেকে বারোশো থেকে চোদ্দোশো টাকা লাগবে। আমি যে লোনগুলো পরি আর কি, কাপড়টা অন্যরকম, এগুলো আর সহজে নষ্ট হয় না কাপড়গুলা। আর আমাদের এই লোনের অনেক ডিজাইন, হাজার ডিজাইন আছে, এক হাজার ডিজাইন আছে, ঠিক আছে। আমাদেরগুলো কাপড়ের রং উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আর এইগুলো দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকায়। আটশো পঞ্চাশ টাকা যারা নেবেন হোলসেল প্রাইসে অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনের যারা পেজের জন্য বেচতে চান, যারা পেজে বেচেন তারাও আমাদের শোরুমে এসে দেখা যাবেন আমাদের কোয়ালিটিগুলো, ঠিক আছে। আপনাদেরকে সবাইকে বললাম একটু আইসা দেখা যাবেন যে আমাদের কোয়ালিটিগুলো কেমন, কি কি প্রাইজের কি কি জামা আছে, অবশ্যই আসবেন। এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা লোন, এত সফট কটন লোন আটশো পঞ্চাশ টাকা আসবেন আপনারা। ওকে, সবাই ভালো থাকেন। কালকে দশটা তিরিশে আপনাদেরকে নতুন ঈদ কালেকশন দিব। আসসালামু আলাইকুম।